আই লাভ মোহাম্মদ, আর ওদের মুখে দাড়ি নাই। যদি হযরত উমার থাকতো তো এরা তো আদিত্যনাথ যোগী তো জেলে ভরেছে, উমার থাকলে কতল চালু করে দিত। দাড়ি কেটে I love Mohammad, বেপর্দা মেয়েরা বলছে I love Mohammad. Mohammad ওটা বলেছে, তোমাকে প্র্যাকটিক্যালে দেখাতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমরা বাপের মহব্বতে, ভাইয়ের মহব্বতে, সন্তানের মহব্বতে, বিবির মহব্বতে, বন্ধুর মহব্বতে, সঞ্চিত মালের মহব্বতে, আর ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি মহব্বতে, এবং যে অট্টালিকাটা বানিয়েছো এর মহব্বতে যখন তোমরা পাগল হয়ে যাবে, তোমাদের ধ্যান জ্ঞান তিনটে জিনিস থেকে চলে যাবে। একটা হলো আল্লাহ থেকে, দ্বিতীয় নম্বর হলো রসুল থেকে। রসুলের সুন্নত আমার কাছে নাই, না খাওয়াতে আছে, না পান করাতে আছে, না শোয়াতে আছে, না ওঠাতে আছে, না বসাতে আছে, না পেশাবে আছে, না পায়খানায় আছে, কোনো জায়গায় রসুলকে আমি মানি না। আর আমি মুখে দাবি করে আমি নবী মুহাম্মদের উম্মত। আমি যখন পানি পান করি বাম হাতে পান করে নি, আমার খাওয়ার কোনই নাই। প্রত্যেক জায়গায় ডাইনিং টেবিল হয়েছে, ইভেন মাদ্রাসার ভিতরেও। এটা তো আল্লাহ রসুল পছন্দ করেননি ভাই আমার। এইভাবে যে আমরা চলছি, একটা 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 সুন্নতকে শেষ করে দিয়েছে। আমাদের কাছে নবী মোহাম্মদ আর নাই, ইন্তেকাল হয়ে গেছে। শুধু মুখের দাবিতে মোহাম্মদকে রেখেছি। ও দিন দিন আমাদের কাছে নাই, দিন ইসলামের মহব্বত নাই আমাদের কাছে। আমরা দিন ইসলামকে হেয় প্রতিপন্ন করেছি। এই মুসলমানরা এই মুসলমানরা যত ইসলামের ক্ষতি করেছে অন্য জাতি অত করতে পারেনি। অঙ্ক করবেন, আল্লাহ বলছে অপেক্ষা করো, অপেক্ষা করো। আমি গাড়িতে উঠেছি, বাড়ি যাব এই রোডে, আর আপনি যে আমার গালে একটা বেশ বিশ কেজি ওজনের থাপ্পড় বসিয়ে দিলেন, বিনা কারণে একটা চর মারলেন। বাড়িতে বর্ধমান, আমি কি করব? খালি একটা কথা বলে গেলাম গাড়িটা ছাড়ার সময়, ঠিক আছে। এটার মানে কি করবেন আপনারা? ঠিক আছে তর্জমাটা কি করবেন? এতগুলো লোক বসেছেন বলেন তো, যে মেরেছে ওকে বললাম ঠিক আছে, এর তর্জমা কি? তুমি মেরেছো ঠিক করেছো? কথা বলে না। এর তর্জমা হচ্ছে মৌকা যদি আমারও মিলে, এর শুধু আসলটা দেবো না, সুদও লাগিয়ে দেবো খানিক, সেদিন তুমি বুঝবে যে আজকের যাতনা কত। এবার বলেন, আল্লাহ আসমান থেকে দেখছে, আল্লাহ আসমান থেকে আমার উপরে দৃষ্টিটা রেখেছে নূর মোহাম্মদ। ঘুর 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 ঘুর, বাপের পেছনে, ভাইয়ের পেছনে, আটটার পেছনে ঘুরতে ঘুরতে ঘর বাড়ি অট্টালিকা, এই করতে করতে সকাল হলো, সকাল থেকে সন্ধ্যা হলো, সন্ধ্যা থেকে সকাল হলো, সকাল থেকে সন্ধ্যা হলো, দিন গেল, দিন যেতে যেতে সপ্তাহ গেল, মাস গেল, বছর গেল, যুগ গেল, জনমকাল চলে গেছে, একবারও আল্লাহর দিকে আমার ধ্যান নাই। আল্লাহ কি বলেছেন, কি করতে হবে, আল্লাহকে মাবুদ বলে মানতে হবে, আল্লাহর হুকুমের বাইরে চলা যাবে না। দিন ইসলাম কি বলেছে তার উপরে আমাকে চলতে হবে, আমার চেহারাটা বানাতে হবে, আমার চেহারা দেখে যেন মুসলিম বোঝা যায়, আমাকে যেন নন মুসলিম না মনে করে, এই রকম করে আমাকে আবার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নিজেকে আনতে হবে। এটা আমার ধ্যানে জ্ঞানের মধ্যে নাই। এই করে করে কাল গেল, যুগ গেল, গেল রে বছর, ছোট হতে আয়ু, ছোট হতে বুড়ো হলে আয়ু গেল তোর, সব চলে গেল। আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা কর, অপেক্ষা কর, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, অতদিন পর্যন্ত অপেক্ষা করো যতদিন আল্লাহর হুকুম পৃথিবীতে না এসেছে। যেদিন আল্লাহর হুকুম এসে যাবে, আল্লাহ যেদিন এদেরকে ধ্বংস করবে সেদিন কি করবে? আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে কোনোদিন রাস্তা দেখান না। এদেরকে নিষ্মূলে ধ্বংস করার জন্যে আল্লাহর কাছে কোনো ব্যাপার নাই, কোনো কঠিন ব্যাপার নয়। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। এগুলো খালি সমস্যা। জি, এলো রে কাল ভাদ্রকাল, বকরিতে চাটে বাঘের গাল। সে বাঘটা কেমন? একটা বাঘ শুয়ে আছে, একটা বকরি এসে ওর গাল চেটে দিতে চলে গেল। সে বাঘ কেমন? হ্যাঁ, দলদলেতে পড়েছে হাতি, মশাতে মারছে লাথি। মশা বলছে আমি হাতিকে লাত মেরেছি। খুব গল্প করছে বন্ধু বান্ধবকে। আজকে আমাদের অবস্থা ওই শিকারি জঙ্গলে গেছে বাঘ হরিণ শিকার করতে, তো হরিণ পায়নি, দেখছে একটা বাঘের বাচ্চা, এরকম বিড়ালের বাচ্চার মতন, এক দুদিনের বাচ্চা, ওইটাকেই কোলে করে নিয়ে চলে এসেছে। চ, কিছু পাইনি তো তোকে নিয়ে যাব। ওদের দেখছে বাঘ তো খোয়া যাবে না রে বাবা, নিয়ে এসেও তো ভুল হলো, ওখানেই ছিল ভালো ছিল, এ তো হরিণ হলে না এলে চ এইটাই করে খেতাম। থাকবি কোথা তুই, তোকে তো বিছানা রাখা যাবে না, তুই তুই মুতে হেগে শেষ করে দিবি। ওকে দিয়েছে ভেড়ার সাথে, ওর একশোটা ভেড়া আছে, ভেড়ার মাঝে দিয়ে দিয়েছে। বাঘের বাচ্চা ভেড়ার মাঝে মানুষ হচ্ছে, ধীরে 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 ওকে ওর মতো খাওয়াচ্ছে, বিশাল বড় হয়েছে, যেমন বাঘ হয় তাও ভেড়ার ভিতরে আছে। জন্ম থেকে ভেড়াদের গুঁতা খেয়ে খেয়ে ওই বড় হয়েছে।
শিকারী একদিন গেছে ভেড়ার দলকে নিয়ে চড়াতে জঙ্গলের ধারে, আর জঙ্গলে একটা জঙ্গলি বাঘ বলছে আজকে একটা ভেড়া খাবো। খুব চয়েস করছে, একটা বড় ভেড়া ধরবো যে খাবো, অনেকদিন না খেয়ে আছি। জোরে মেরেছে, হাঙ্কার রা করে হুঙ্কার দিয়ে লাফ মেরেছে, আর ভেড়ারা সব ম্যা বাড়ি চলে গেল, কেউ নাই, ময়দান খালি। ও ভুল করে ধরবি ধর, বাঘের বাচ্চাটাকেই ধরলে। কামড়াতে গিয়ে দেখছি তো বাঘের বাচ্চা সালা, আমার অত গায়ে দাগ, পায়ে খুর নাই, নোক আছে, থবা আছে, তো ইয়ারা মাথা কাজ করছে না। ইস, বাঘের বাচ্চা ভেড়ার তলে, কাজই করছে না, মাথা কাজই করছে না। ও ভাবছে যে আমি আবার রাঁচি যাবো নাকি, আমার ব্রেন শর্ট হয়ে যেতে। আমি একটা হুঙ্কার মেরেছি, দেড়শো ভেড়াকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর তুই ওর মধ্যে আছিস। তোকে বলছে বল আমার মতো, আ ও বলছে ম্যাঁ আর বের হচ্ছে না। ওকে কান ধরে নদীর ধারে নিয়ে গেল, বলে তোর আর আমার চেহারা এক, তোর মুখ আছে আমার গোঁপ আছে, তোর গায়ে দাগ আছে আমার গায়ে দাগ আছে, তোর নোক আছে আমার আছে, আমার মতো একবার বল আও হাও করবো ম্যাঁ। কপালে হাত দিয়ে বলছে, বন্ধুরে তুই ছিলি বাঘের বাচ্চা, একটা হুঙ্কার মারবি দেড় লক্ষ বাড়ি ঢুকে যাবে, কিন্তু তুই ভেড়া দলে থেকে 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 নিজের সত্তাটাকে হারিয়ে দিয়ে এখন ভেড়া হয়ে গেছিস, তোর হুঙ্কার আর আসছে না। মুসলমান ছিল বাঘের বাচ্চা, মুসলমান ছিল আলীর বাচ্চা, মুসলমান ছিল উমারের বাচ্চা, একবার দাঁড়াবে দেড় লক্ষকে কাঁপিয়ে দিয়েছে, রোম সম্রাটকে বিজয়ী করেছে। এরা তিনশো তেরো জনে এই তিনশো তেরো জনে বিজয়ী ঘোষণা করেছে। ও বদরের মধ্যে এরাই যেখানে গেছে সেই জায়গায় জয় জয়াকার দেখেছে। এই সম্রাটের সন্তান এরা আজকে ছিল বাঘের বাচ্চা, কিন্তু এরা লুডুতে, এরা তাসে, এরা চায়ের দোকানে, এদের বসার সময় নাই মসজিদে, এদের বসার সময় নাই মাদ্রাসায়, এরা এক পন বসতে পারবে না, দশ মিনিট মসজিদে তালিমে বসতে পারবে না, দশ মিনিট কোনো আলেমের কাছে গিয়ে দুটো হাদিস কোরআন শিখতে পারবে না। তবে চায়ের দোকানে দিয়ে দাও, ঘন্টার পর ঘন্টা বসে থাকবে, খালি তাসের ঝালটা দিয়ে দাও, ওকে উঠতে আর মন যাবে না, খেতে মন যাবে না। এরা বেঈমানদের সাথে থেকে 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 ইমানগুলোকে হারিয়ে দিয়ে আজকে অর্ধেকের বেশি বেঈমান হয়ে গেছে। আজকে এর জন্যে এদের ওপরে আযাব এসেছে। ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফা ইন্না বিল মাসিয়াতি হাল্লুন সাকাতুল্লাহ। আল্লাহর নবী বলছেন, যে গ্রামে, যে এলাকায়, যে বস্তিতে আল্লাহর নাফরমানি প্রকাশ্যভাবে চলবে, জেনা চলছে প্রকাশ্যে, লুডো চলছে প্রকাশ্যে, প্রকাশ্যে চলছে দাবা, প্রকাশ্যে ঘোষণা করে চলছে সুদ, প্রকাশ্যে চলছে লুচ্চামি, পরকীয়াতে ভর্তি হয়ে গেছে। আমি অন্য জাতির কথা বলছি না, পার্টিকুলার মুসলমানের কথা বলছি। একটা মুসলিম বস্তিতে বেপর্দা প্রকাশ হয়ে গেছে, কেউ পর্দায় থাকে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন অবশ্যই আল্লাহর গজব এবার আসবে, পূব দিকে কালো মেঘ উঠেছে। এর জন্য তোমাকে আর বলতে হবে না, কোরআন হাদিস দিয়ে জালসা করতে হবে না যে বৃষ্টি হবে, তুমি নিজের মালকে গুটিয়ে নাও, কাপড় গুটিয়ে নাও, না হলে পূব দিকে কালো মেঘ উঠেছে, তুমি এখন ভিজে শেষ হয়ে যাবে। সারা পৃথিবীর অন্য জাতিদের দিকে তাকাবেন না, শুধু মুসলিম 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 পার্টিকুলার মুসলিমের দিকে তাকিয়ে দেখেন, এরা আজকে দিন থেকে সরে চলে গেছে, এরা সরে চলে গেছে আপনার কি না রসুলের তরিকা থেকে, এরা চলে গেছে রসুলের দেওয়া নুরানি তরিকা থেকে। এরা ইসলাম তো নাই, কোরআন হাদিসের বিচার নাই, কোরআন হাদিসের মতো চলার মতো কিছুই নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মার তোরা খাবি না তো কে খাবে? এবার শেফার কথা বলবো দশ মিনিট। হুজুরকে নিয়ে আসেন। হ্যাঁ, এগারোটা বাজতে চললো। হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে, যাতে মাতাল হলে ঠিক আছে, আমি এগারোটাই ছাড়বো। হুম, নিয়ে আসেন মুরগি কিনে আসেন, পুরাতন চাল ভাতে পারে, ফজর পর্যন্ত চালাবে। বুড়া হয় নাই, ওর রস বেশি, আবার বিয়ে করবো বলছে। হ্যাঁ, ভালো লাগলাই। এবার আমি এইগুলো থেকে বাঁচার রাস্তাটা বলছি, খুব সহজ একটা উদাহরণ দিচ্ছি। এই উদাহরণটা দিলে আবার ইউটিউবার দিকে সাবধান করে দিচ্ছি, কোনো থাম্বনেল বানাবে না এই উদাহরণের। আর আগামী থেকে আমি যেখানে জলসা করবো তোমরা যেও না। আর একটা কথা বলছি, ছাব্বিশ সাল থেকে কোনো ইউটিউবার আর পয়সা পাবে না, ঘোষণা করে দিয়েছে, খামখাগুলো করিয়ে না। আবার মেয়ের ছবি দিয়ে দিচ্ছে ভালো ভালো, যখন ইয়ং ছিলাম তখন দেয় নাই, পাকা দাড়িতে এখন দিয়েছে মেয়ের ছবি। এদের এদের বিচার কে করবে? এরাই তো ইসলামকে শেষ করে দিচ্ছে গো, আজে বাজে ছবি দিয়ে। তো একটা উদাহরণ দিচ্ছি, জিনের বাচ্চা দুটা, দুটা জিনের বাচ্চা খেলা করছে, আর একটা সাপুরি এসে সাপ ধরতে, এলাকায় সাপ ধরবে, এটা দিয়েছি এর আগে কথাটা বলেছি। তো জিনের বাচ্চা দুটার মধ্যে একজন বলছে যে শোন, তোকে এক গ্লাস পানি দিলাম, এই পানিটা ধরে থাক, আর ওই যে সাপুর আসে না, এখন আমি সাপ হব, আর ও আমাকে দেখে আমার পিছে দৌড়বে, বাস ও পারবে না আমাকে ধরতে, আমি সাপ হয়ে ওকে পাগলা করে রেখে দেবো। কিন্তু যদি দেখিস যে আমার বড় বিপদ হচ্ছে, তখন এই পানিটা আমার গায়ে দিবি, আবার আমি জিন হয়ে যাব।
এটা এটা উদাহরণ দিচ্ছি, এটা কোনো গল্পও নাই। ও একটা সাপ হয়েছে, এবার সাপুরে আর একটা জিনের বাচ্চা দাঁড়িয়েছে, একে তো দেখতে পেয়েছে না। সাপুরে খুব ওর পিছে দৌড়েছে, জিনটা দেওয়ালে উঠতে গেল, পড়ে গেল। সাপটা দেওয়ালে উঠতে গিয়ে পড়ে গেল, গাছে উঠতে গিয়ে পড়ে গেল, ইটের ফাঁকে ঢুকতে গিয়ে পড়ে গেল, যেখানেই গেছে ওখানে পড়ে গেছে। শেষকালে সাপুরে যে খুপড়িটা আছে ওইটার ভিতরে সুরসুর করে ঢুকে গেল, কপ করে ও লাগিয়ে দিলে, এবারে গামছা করে বেঁধেলে চলে গেছে। তখন এই জিনদের ছেলেটা মানুষের রূপ ধরে বলছে, এটা আমার বন্ধু, আমাকে ছেড়ে দাও না গো। কিসের বন্ধু রে? বলে হ্যাঁ ওটা সাপ লয় বন্ধু। বলে, কিসের বন্ধু তুই? তখন বলছে একবার খুলো, খুলেছে, পানিটা দিয়েছে, আবার জিন হয়ে গেছে। এটা গল্প বললাম, সত্য কথা নয়, উদাহরণ দিলাম। তখন এই জিনের বাচ্চাটা ওকে বলছে, বন্ধু তুই সাপ হলি, কিন্তু দেওয়ালে উঠতে গেলি কেন? বলে আমি যখন সাপ হলাম, ওই সাপুরিয়া ওর নাগিন বাঁশিতে আমাকে দেখে বান মারতে শুরু করলো, গোটা জমিনটাকে এমন করে বান মেরে দিলে, যেদিকে গেছি খালি তাপ আর তাপ, মনে হচ্ছে আগুনে পুড়ে গেলাম। তখন দেখছি দেয়ালটা ঠান্ডা হবে, দেয়ালে উঠতে গেলাম, দেয়ালে বান মেরে দিল, আবার আমি পড়ে গেলাম। গাছে উঠতে গেলাম, গাছটাতে বান মেরে দিল, যেদিকেই যাই চারিদিকে খালি বান মেরে দেয়। এবার আমি দেখছি ওর খুপড়িটার ভিতরে ঠান্ডা, জান বাঁচাবো তো ওখানেই ঢুকতে হবে। সুরসুর করে ঢুকে গেলাম, ঠান্ডাতে আমি বসে গেলাম, ও আমাকে ধরে নিল। বন্ধুরা আমার, এই পৃথিবীটা শয়তান মুসলমানদের জন্য বান মেরে দিয়েছে। মুসলমান ভারতে শান্তি পাবে না, বাংলাদেশে পাবে না, এই যদি আমেরিকা যায় পাবে না, কুয়েতে পাবে না, জার্মানে পাবে না, জাপানে পাবে না। এদের একটাই শান্তির জায়গা আল্লাহ বলে দিয়েছেন, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। হে মুসলমান, তোমার পঞ্চায়েতে শান্তি নাই, ব্লকে শান্তি নাই, তোমার পূর্ত ভবনে শান্তি নাই, তোমার নবান্নতে শান্তি নাই, তোমার রাইটাসে শান্তি নাই, নাই তোমার বা পার্লামেন্টে শান্তি। তুমি ওই জায়গাগুলোতে ঘুরে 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 জীবিকা খুঁজতে চাইছো, পার্টিতে নেমে গেছো, নিজেকে মাতাল করে ফেলেছো, ওই জায়গায় তুমি শান্তি পাবে না। তোমার শান্তির জায়গা হলো মসজিদ। জান ভরে শান্তি নিয়ে নাও। পৃথিবী গরম হয়ে গেছে, তুমি ধীরে ধীরে মসজিদে ঢুকে যাও। আল্লাহ বলছেন ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, এই যে মসজিদটা রয়েছে, এই মসজিদের যে মালিক, ওর মাথা, ওর পায়ের কাছে তুমি মাথাটা নামিয়ে দাও, নয়ন ভরে কাঁদো, ওর কাছে শান্তির ভান্ডার, ও তোমাকে শান্তি করে দেবে। আল্লাযী আতামাহুম মিন ওই লোক, ওই বাড়ির মালিক দুইখানা জিনিস আপনাকে নগদ দেবে, অভাবে তোমাকে সচ্ছলতার ডালি ভরে দেবে, তোমার ঘরে অভাব থাকবে না। ও আমানাহুম মিন খৌফ, এবং তোমাকে যেদিক থেকে মারতে আসবে ওই বাড়ির মালিক তোমাকে আমান দেবে। কে? যে যা ফোন করবে, এগারোটা বাজিল কুট করে কেটে পড়বে। I gas হয়ে গেছে। ওই বাড়ির মালিক তোমাকে শান্তি দেবে। মুসলমান নিজের শান্তির জায়গাটা ছেড়ে দিয়ে অন্য জায়গায় শান্তি খুঁজছে, হয় না, হয় না জি। এরাই হলো মুসলমান। কিন্তু আজকে আমরা নিজেদেরকে নিজেরাই শেষ করেছি। ইস ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এরা উঠছে কেন? উঠে পালাইছে কেন? এই গেট লাগিয়ে দাও তো, ওই গেটম্যান, গেটে তালা মেরে দাও, বাইরে যারা আছে আর ঢুকতে হবে না, আর ভিতরে যে কটা আছে বেরোতে দিও না। তাড়াতাড়ি হাঁটছে, ভাবছে লাগিয়ে দেবে, কত পাগলা। জি, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ইমানদারেরা, ও ইমানদারেরা, ও আল্লাহকে মাননেওয়ালা, রসুলকে মাননেওয়ালা, তোমাদেরকে কি এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না যে ব্যবসাটা করলে তোমরা আযাবে আলিম থেকে বেঁচে যাবে? সেই ব্যবসাটা কি? আমাদেরকে এমন একটা ব্যবসা শিখিয়ে দেব পৃথিবীতে যে ব্যবসা করো তার লাভ হবে টাকা পয়সা, ডলার, পাউন্ড। তুমি যে ব্যবসা করবে তার লাভ হবে টাকা। আর এটা এমন একটা ব্যবসা শিখিয়ে দেব, তোমরা আযাবে আলিম থেকে বেঁচে যাবে। সেই আযাবে আলিম থেকে বাঁচার ব্যবসাটা কি? প্রথম নম্বরে হলো তুমিনুনা বিল্লাহি, দ্বিতীয় হলো ওয়া রাসূলিহি, আল্লাহর উপরে ঈমান আনো, রসুলের উপরে ঈমান আনো। তার মানে আল্লাহর হুকুমকে পুঙ্খানো পুঙ্খানো নিজের জীবনে বাস্তবায়ন করো এবং রসুলের সুন্নতকে ধীরে ধীরে সমস্ত সুন্নতগুলো নিজের জিন্দেগিতে নিয়ে এসো। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি, এরপরে তুমি আল্লাহর রাস্তায় জাদ্দ জিহাদ করো, মানে আল্লাহর দ্বীনকে আগে বাড়ানোর চেষ্টা করো, যে এইটাই তোমাদের জন্য ভালো হবে যদি তোমরা জানতে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কত সুন্দর জিহাদ। ব্যবসাটা কি? আযাবে আলিম থেকে বাঁচবে। এই আযাবটাকে দু ভাগ করা যায়, দুনিয়ার আযাব থেকেও বাঁচবে, আখিরাতের আযাব থেকেও বাঁচবে। আল্লাহর উপরে ঈমান আনতে হবে, তার রসুলের উপরে ঈমান আনতে হবে, আর আল্লাহ দ্বীনকে বাঁচানোর জন্যে যত রকম প্রচেষ্টা আছে তোমাকে করতে হবে। এটা এটাই তোমাদের জন্য ভালো যদি তোমরা জানতে। লাভ কি হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তোমাদের পূর্বের গুনাহগুলোকে মাফ করে দেবেন এবং একটা জান্নাতে দেবেন যে জান্নাতের তলদেশে নহর প্রবাহমান আছে। যে নহর কুল কুল করে বইছে, ওই জায়গায় তুমি আরামে সুখে বাস করবে। ভাই আমার, আজকে টোটাল বক্তব্যটা একটাই জিনিস আপনাদেরকে বোঝাতে চাইছি, আজকে আমরা লাইন থেকে সরে গেছি। আজকে আমরা আল্লাহর দিন, আল্লাহর দেওয়া দিন, রসুলের আনা দিন, ইসলাম থেকে সরে গেছি। না আমার কাছে ইসলাম আছে, না আমার ফ্যামিলিতে আছে, না ছেলের কাছে আছে, না মেয়ের কাছে আছে, কার কাছে আমার ইসলাম নাই। ইসলাম থেকে সরে গেছি। যদি শান্তি পেতে চাই তো ইসলামকে, ইসলামের কাছে আসতে হবে। আজকে মুসলমানদের ওপরে মুখ্যমন্ত্রী নারাজ, প্রধানমন্ত্রী নারাজ, অমুক নারাজ, তসুক নারাজ, এই আদিত্যনাথ যোগী নারাজ, আর কেউ অমিত শাহ নারাজ। হাজার আপনি লাইন দিয়ে লিখে দিতে পারেন, হাজার লিখেন, একশোটা কেন পাঁচশোটা নাম লিখেন, আমি একটা বলছি, আমাদের উপরে আল্লাহই নারাজ। ভেবে দেখি একবার, আল্লাহই নারাজ আমাদের ব্যবহারে, আল্লাহই নারাজ।
আল্লাহ যদি রাজি রাজি থাকে সব কটাকে আল্লাহ কুত্তা বানিয়ে ছেড়ে দেবে, কিন্তু আল্লাহই নারাজ। আমাদের হাত পায়ের আমলে আমরা আল্লাহকে রাজি রাখতে পারিনি। বিধায় আমার শেষ কথা এতটুকুই হবে ভাইরা আমার, যদিও আমার পরের বক্তা সামনে বলা উচিত নয়, কিন্তু আমি নিজেকে অবাধ্য হচ্ছি।